জয় সাধু আন্তনির জয়, জয় সাধু আন্তনির জয়, জয় সাধু আন্তনির জয়। আজকে আমরা তেজগাঁও ধর্মপল্লীতে পাদুয়ার সাধু আন্তনির পর্ব পালন করেছি এবং সেই সাথে মহাখ্রিস্টজাগ উৎসর্গ করেছেন শ্রদ্ধেয় ফাদার অ্যালবার্ট রোজারিও। আমরা তেজগাঁওবাসী অত্যন্ত আনন্দিত এই সাধু আন্তনির পর্বে এখানে অংশগ্রহণ করতে পেরে। আর সবচেয়ে বেশি আনন্দিত হয়েছি যে আমাদের শনিবারে যে পশ্চিম তেস্তিরবাদের গানের দল, তারা তাদের সুন্দর গান পরিবেশন করেছে এবং আমি আশা রাখি যে সাধু আন্তনির আশীর্বাদে আমাদের এই গানের দল যেন আরও সুন্দরভাবে ঈশ্বরের গৌরব কীর্তন এবং তার মহিমা প্রকাশ করতে পারে। এই আমরা সাধু আন্তনির মধ্য দিয়ে আমরা সেই আশীর্বাদ যাচনা করি। আজকের দিনে আমরা তেজগাঁও ধর্মপল্লী তথা সমগ্র খ্রিস্ট ভক্তদের শান্তি এবং মঙ্গল কামনা করি। ঈশ্বরকে ধন্যবাদ। জয় Jesus.
জয় Jesus.